বিশ্বাস কাকে করবেন? বিশ্বাস হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নততম একটা শব্দ। বিশ্বাস সব কিছু প্রত্যেকটা বিষয়ের মধ্যে আসে, প্রত্যেকটা কথার মধ্যে বিশ্বাস জিনিসটা নিয়ে কাজ করা হয়। মানুষ মানুষকে বিশ্বাস করে, বিশ্বাস শব্দটার উদ্দূর নিয়ে, সেটা আপনজন হোক বা পর হোক। আপনার জীবনে যদি এমনও কখনো এমন যদি সময় আসে আপনি আপনজন থেকে ঠকে গেছেন, আপনজন আপনাকে ঠকে গেছে, সেটাকে আপনি কখনোই কি মেনে নিতে পারবেন? পর মানুষের দুঃখ দিলে দুঃখ মেনে নেওয়া যায়, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কারণ সে আপন মানুষ হয়ে বুকে জায়গায় নিয়ে বিশ্বাস অর্জন করে ছুরি মারবে আমাকে, মনে আঘাত করবে, সেটা মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর। হয়তো যারা পেয়েছে তারা জানে। আমি আমার খুব রক্তের সম্পর্ক কিছু মানুষের কাছ থেকে এমন আঘাত পেয়েছি যা মৃত্যুর পরও আমার এই মনটা কখনো শান্তি পাবে না। তারপরে কিন্তু আঘাতটা কখনো মোছানো যাবে না। আমি এমনও কষ্ট পেয়েছি। এটা আমি আজকে এটা কোনো ভিডিও হতেছে না, এটা খুব সিরিয়াসলি আমার মন থেকে কিছু আমার মনের কথা বলছি। আমি কি কারণে ঠকেছি, কাদের কাছে ঠকেছি, যাদেরকে আমি নিঃস্বার্থভাবে নিশ্চুপ বন্ধ করে বিশ্বাস করতাম তারা আমাকে ঠকেছে। রক্তের সম্পর্কের মানুষ যখন আপনার সাথে বেমানি করবে, আপনি কাকে বিশ্বাস করবেন? ছোটবেলায় সবাই একটা কথা বলতো, নিজের আঁটু নিজের নয়, যতক্ষণ রথ আছে ততক্ষণ চলবে, রথ শেষ চলবেও না। ঠিক সেম, আসলে নিজের আডু নিজের নয়, অর্থাৎ নিজের আপনও নিজের নয়। আপন বলতে পৃথিবীর মধ্যে কেউ কারো নয়, কেউ কারো নয়, আপন বলতে কেউ হয় না। সবাই স্বার্থের নিয়েই আসে, সবাই স্বার্থের জন্যই আপন হয়। যাদের কাছে আমি ঠকেছি তারা আমাকে বলে একটা, কাজে কর্মে করে আর একটা। কিন্তু বর্তমানে আমাকে এমন একটা পরিস্থিতি ফেলেছে, এমন একটা পরিস্থিতির মধ্যে আমি আছি, খুব যন্ত্রণা নিয়ে, মনের মধ্যে আকাশ পরিমাণ কষ্ট নিয়ে, এত পরিমাণ কষ্ট এটা বলার মতো কারো কাউকে বোঝানোর মতো সামর্থ্যটা আমার নাই। এত কষ্ট, মানুষ মানুষকে এত কষ্ট দেয়, এত পরিমাণ টর্চারিং করে, এত পরিমাণ প্যারা দেয়, এটা আমি কখনোই ভাবতে পারিনি। আপনজন হয়ে আপনজনের কাছ থেকে এমন কষ্ট পাওয়া, এমন আচার আচরণ পাওয়া, এটা আমি কখনোই ভাবিনি। কিন্তু আমি যে মানুষটার কাছ থেকে ঠকেছিলাম, সেই মানুষটা এমন একজন মানুষ, তার সাথে যদি কি শত হাজার লক্ষ কোটি মানুষও যদি কথা বলে, তাকে কেউ কখনোই বলবে না যে সে মানুষটা খারাপ, সে মানুষটার আচার আচরণ খারাপ, সেটা কখনোই বলবে না। মানুষ মানুষকে কবে চিনে জানেন? যখন টাকা পয়সার লেনাদেনা হয়, যখন কোনো একটা ব্যবসা বাণিজ্য নিয়ে লেনাদেনা হয়, হয়তোবা একসাথে থাকা হয়, একসাথে চলাফেরা করা হয়, হয়তো ওর কোনো একটা কাজে কর্মে মিশানো হয়, তখন মানুষকে মানুষ চেনা যায় আপনজনকে পরকে। এর আগে কখনোই কাউকে আপন মনে করবেন না। মিষ্টি কথা, ভালো কথা, সুপরামর্শ দিয়ে কখনোই আপন হওয়া যায় না। আপন হতে গেলে কাজে কর্মে বোঝা যায় কে কতটুকু আপন। আপন মানুষ আপনার সাথে বেমানি করবে মনে জায়গা নিয়ে, বুক ভরা বিশ্বাস জমিয়ে বেমানি করবে। আপনাকে বেমানিটা এমন জায়গায় এসে, এমন একটা পর্যায়ে এসে করবে, আপনাকে মৃত্যুর পথে ঠেলে দিবে, মৃত্যুর পথের মধ্যে নিয়ে আসবে, মৃত্যুর মুখের সাথে লড়াই করতে দিবে তোমাকে। আমি এমন একটা জীবন, এমন একটা সময় ফেস করেছি, নিজেকে নিজে শেষ করে দিব এরকম একটা আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু আমি ভেবেছিলাম না, স্বার্থপরের কারণে আমার জীবন আমি ত্যাগ করে দিব, এটা কখনোই হতে পারে না। আমি আমার জীবনকে আমি ভালোবাসি, আমি নিজেকে নিজে ভালোবাসি। অন্যের কারণে, অন্যদের কারণে কেন আমার জীবনটা আমি শেষ করে দিব, সেটা কখনোই নিব না। কারণ এই জিনিসটা আমাকে বলেছিল আমার একটা ভালোবাসার মানুষ ছিল, শুধু একজন। এক সময় আমার ফ্যামিলির সবাই আমাকে অবিশ্বাস করছে, সবাই আমাকে অবিশ্বাস করছে, সবাই আমাকে দোষারোপ করেছে। শুধু তখন চাইছিলাম পৃথিবীর মায়া ত্যাগ করব, কিন্তু ত্যাগ করিনি। আমার একটা ভালোবাসার মানুষ আছে, সে মানুষটাকে নিয়ে আমি গর্ব করি। সে মানুষটার কারণে আমি পৃথিবী ত্যাগ করিনি। কিন্তু সবচেয়ে কষ্ট হয় কোন জায়গায় জানেন? যখন আপনি আপন মানুষের কাছ থেকে ঠকবেন, যখন আপনি আপন মানুষ আপনাকে আঘাত করবে, এত পরিমাণ কষ্ট পাবেন, সেটা কখনো সহ্য করা যায় না।
সেটা কখনোই মেনে নিতে পারবেন না। আপন মানুষ যে এত বড় ভয়ঙ্কর হয় সেটা কখনোই বুঝবেন না। যারা আপন মানুষের কাছ থেকে ঠকেছেন, যারা আপন মানুষের কাছ থেকে আঘাত পেয়েছেন, তারাই বুঝতে পারবেন আপন মানুষের কাছ থেকে ঠকা পৃথিবীর সবচেয়ে বড় আঘাত। আপন মানুষের কাছ থেকে ঠকা, আপন মানুষের কাছ থেকে ঠকার চেয়ে নিজের মধ্যে নিজে যদি মাইকি গুলি করে মারা যান, ততটুকু কষ্ট পাবেন না আপনি যতটুকু কষ্ট পাবেন আপন মানুষের কাছ থেকে। তো একটা কথা বলবো, মানুষের মুখের ভাষা দেখে কখনো কাউকে বিবেচনা করবেন না, কখনো কাউকে ভালো বলবেন না, ভালো মনেই করবেন না। কাজে কর্মে ভালো দেখলে তাকে ভালো বলবেন, আচার আচরণ দেখে কখনোই ভালো মনে করবেন না। আমি ঠকেছি আজকে, এই কারণে আমি আচার আচরণ দেখে ভালো মনে করছি, খুব ভালো ভালো মানুষ মনে করছি। এর মতো মানুষ আমি এরকম কম দেখেছি। মানুষের আসল মুখোশ ফেস, এটা হচ্ছে ফেস, এটা হচ্ছে মুখ, একটা মুখ, কিন্তু মুখের ভিতরে আরেকটা ফেস থাকে, এটা হচ্ছে মুখোশ। মানুষের মুখটা দেখা যায় কিন্তু মুখোশটা কিন্তু দেখা যায় না। মুখোশটা দেখা যায় কাজে কর্মে, এর আগে নয়। কখনোই কারো আচার আচরণ দেখে বিশ্বাস করবেন না।